একদিনে রেজাল্ট পেয়ে যাবেন, একদিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তেমন একটি গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দর্শক। একদিন খাবেন, একদিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তেমন একটি কার্যক্ষমতা গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মানে এরকম একটি এরকম গাছ মনে হয় না যে আর আছে, এত শক্তিশালী গাছ আমার মনে হয় না যে আর বর্তমান আছে। এই গাছটার এতটা পরিমাণ পাওয়ার যে এই গাছের সম্পর্কে সবাই জানেই না, এতটা পরিমাণ পাওয়ার রে ভাই, আপনাদেরকে কি বলবো। এই গাছটা যে নিয়মে বলবো এই নিয়মে যদি ব্যবহার করতে পারেন, এতটা পরিমাণ পাওয়ার একদিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। সে কি কাজ যা বলে আপনাদেরকে ফুরাতে পারবো না। এমন একটা গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দুর্বল পুরুষ ভাইদের। আমি কিছু কিছু কথা আপনাদেরকে বলে নিই, আপনারা শুনুন। এই সমস্যা যদি আপনাদের থেকে থাকে তাহলে এই গাছটি ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর একটা কথা বলি, যারা বিয়ে করেননি তারা এই গাছের আশপাশেও যাবেন না, এই গাছের আশপাশে যাবেন না। যারা বিয়ে করেননি তারা কিন্তু গাছের আশপাশেও যাবেন না। এতটা শক্তিশালী গাছ, আমি এতটা গ্যারান্টি কিন্তু দিই না, এতটা শক্তিশালী গাছ। যারা বিয়ে করেনি তারা এই গাছের আশপাশে যাবেন না। যারা বিয়ে করেছেন, দীর্ঘদিন যাবৎ হাত মেরেছেন, বিয়ের আগে হাত মেরেছেন, বিয়ের আগে হাত দিয়ে দিয়ে পানি বের করে আপনাদের গিটারের আর কোনো দুর্বল, মানে গিটারের আর কোনো শক্তি নাই, খোঁজা হয়ে গেছেন। আমাকে অনেক ভাই কমেন্ট করে বলেন, ফোন দিয়ে বলেন যে এমন কোনো গাছ আছে ভাই যে গাছটা তাজা ব্যবহার করলে কাজ হবে, তাজা গাছটা তুলে নিয়ে ব্যবহার করব, যেদিন ব্যবহার করবো সেদিন থেকে কাজ হতে হবে, এমন কোনো গাছ আছে? হ্যাঁ ভাই, আপনাদের প্রশ্নের উত্তর দিতেই আজকে এসেছি। এমন একটা গাছ নিয়ে এসেছি, রেজাল্ট পেয়ে মানে পরীক্ষা করার পর নিয়ে এসেছি। গাছটা ব্যবহার করবেন, একদিনে রেজাল্ট পেয়ে যাবেন। এটা চ্যালেঞ্জ করে বলছি, এটা চ্যালেঞ্জ নিয়ে বলছি, একদিনে রেজাল্ট পেয়ে যাবেন। কি করে কি করতে হবে সবকিছু রেজাল্ট আমি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। আপনারা টানা হেঁচড়া করে দেখবেন না, শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু টানা রোদের ভিতরে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আপনারা যদি না দেখেন, না ব্যবহার করেন, তাহলে ভিডিওর কিন্তু কোনো মূল্য নাই, বা আমার কষ্টের কিন্তু কোনো দাম নাই রে ভাই। শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিওটি বানানো হচ্ছে। কারণ এই ভিডিওটি বানানোর উদ্দেশ্যে কিন্তু আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা হাসিল করছি না, কোনো টাকা পয়সা নিচ্ছি না যে ওদের ভিতরে ভিডিও বানাচ্ছি, আপনারা তো ভিডিও দেখছেন, দেখে আমাকে টাকা দিচ্ছেন, আপনাদের লস আমার লাভ হচ্ছে, তাই না? আমার কিন্তু এই যে রোদের ভিতরে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার ভালো লাগে। আপনাদের এই জিনিসটি ব্যবহার করে যদি উপকার পান, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন এই ছোট ভাইটার জন্য একটু। হ্যাঁ, চলুন আপনাদেরকে কি করে কি করতে হবে গাছটার নিয়ম কলম আপনাদেরকে বলে দিই। নিয়ম কলম না জানলে কিন্তু কোনো কাজ হবে না, টানা হেঁচড়া করে কোনো ভিডিওটি দেখবেন না। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটার নাম হচ্ছে রূপচটা গাছ। কি গাছ? রূপচটা গাছ। এই গাছটা আপনারা চিনবেন কিভাবে? গাছটা তো চিনতে পারেন না, আপনারা ভিডিওতে দেখেন কিন্তু চিনতে পারেন না। এই যে রূপচটা গাছ আপনারা অনেক দেখেছেন, আপনাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আছে, কিন্তু উপকারিতা জানেন না রে ভাই, এই উপকারিতা জানেন না। তা আপনার বাড়ির পিছনে উপকারী যে গাছটা থুয়ে হাজার হাজার টাকা পয়সা ফুরা- ফুরাচ্ছেন ডাক্তার কবিরাজের কাছে গিয়ে। হ্যাঁ, এই যে এই রূপচটা গাছের একটা জিনিস আপনাদেরকে চিনানোর আছে। এই যে দেখুন, যে ছোট ফলগুলো দেখতে পাচ্ছেন না স্ক্রিনের সামনে, এই গাছটার এই যে ফলটা আছে না, এই যে এই যে দেখতে পাচ্ছেন ধানের মতন যে ফলটা আছে, এই ফলটা যখন পেকে যাবে, পানিতে যখন দিবেন তখন দেখবেন যে পটাশ পটাশ করে ফুটে ওঠে। তাহলে চিনতে পারেন তো, পটাশ পটাশ করে ফুটে ওঠে গাছটা। আমরা আমাদের এলাকায় চিনে থাকি রূপচাঁদা গাছ, এখন আপনাদের এলাকায় কি নামে চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে যে ফুলগুলো আছে, ফলগুলো দেখলে আপনারা অবশ্যই চিনতে পারবেন। এই গাছটার ফলগুলো দেখলে আপনারা অবশ্যই চিনতে পারবেন। এই যে যে ফলগুলো আছে, লম্বা লম্বা যে ফলগুলো আছে, এই যে লম্বা লম্বা যে ফলগুলো আছে, ফলগুলো যদি আপনারা পানিতে চেঙ্গে মারেন তাহলে বোমের মতো পটাশ পটাশ করে বাস্ট হয়ে ওঠে যখন পেকে যায়। তো আপনারা এই রূপচাঁদা গাছটি খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদেরকে ভালোভাবে নিয়ম কানুন আপনারা জানেন। এই গাছের কিন্তু আরেকটা জিনিস আছে, যেটা ব্যবহার করলে কিন্তু বিষ হয়ে যাবে, আপনারা খেলে মারা যেতে পারেন। তাই জন্য বলছি এই গাছটা ব্যবহার করতে হলে সাবধানে ব্যবহার করতে হবে। কাজ হচ্ছে হাজার পার্সেন্ট ওপেন চ্যালেঞ্জ, এতটাই কাজ। গাছটা ভালোভাবে চিনে নিয়ে তারপর কিন্তু ব্যবহার করবেন। ফল দেখলে কিন্তু গাছটা চিনতে পারবেন। রূপচাঁদা গাছ আমি আবারও বলছি, এই গাছের এইখানে পরিমাণ আপনারা কেটে নেবেন। এই যে এখান থেকে যে যেখান থেকে পাতা শুরু হয়েছে এখান থেকে কিন্তু গাছটা নেবেন, আর এই বাদ বাকি শিকড়টা কিন্তু ফেলে দেবেন। এখানে কিন্তু বিষ, এই শিকড়টা কিন্তু বিষ, এটা কোনো ভুল ভুল ভুলভাবে আপনারা নেবেন না। এখান থেকে এই মাথা, ডাল, পালা, ফল যা আছে সব নিয়ে নেবেন। এই গাছটা নেবেন কতখানি, আড়াইশো গ্রাম পরিমাণ এই গাছটা নেবেন। নিয়ে আপনারা কি করবেন, বাসায় নিয়ে চলে আসবেন। আড়াইশো গ্রাম পরিমাণ গাছটা নেবেন, ধুয়ে পরিষ্কার করে নেবেন। নিয়ে আড়াইশো গ্রাম গুড় নেবেন, আড়াইশো গ্রাম গুড়, আড়াইশো গ্রাম গাছ নিয়ে চার লিটার পরিমাণ পানি নেবেন। নিয়ে সে পানিতে জাল করবেন। জাল করতে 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 যখন পানিটা কমে, আপনি মানে টুকটুক করে জাল দিবেন, বেশি জোরে জাল দেওয়া হবে না, টুকটুক করে জাল দিবেন। যখন জাল কমে মানে পানিটা কমে যখন এক লিটার পরিমাণ চলে আসবে, তখন পানিটা নেমে ঠান্ডা করে নেবেন। নিয়ে আপনারা সকালবেলা বাসি মুখে খালি পেটে চার চামচ পরিমাণে পাতা মানে যে পানিটা তৈরি করেছেন এই পানিটা খাবেন, রাইতে খাবেন, খেয়ে আপনারা যাবেন। যেদিন থেকে খাবেন সেদিন থেকেই আপনাদের কাজ। খাওয়ার পর আপনারা স্ত্রীর কাছে যাবেন। এতটাই কার্যক্ষমতা, এতটাই পাওয়ারফুল। আর যদি পারেন এই গাছটি খাওয়ার পর এক গ্লাস পরিমাণ দুধ খেয়ে নেবেন, এতটাই উপকার। ওপেন চ্যালেঞ্জ নিয়ে বলছি, যদি উপকার না পান আমার মুখে এসে জুতে মেরে দেবেন। এই বন কবিরাজকে যা ইচ্ছা তা গালাবেন, এই সফল কবিরাজকে যা ইচ্ছা তা গালাবেন, কোনো সমস্যা নাই। আমার দুইটি পেজ আছে, একটার নাম বন কবিরাজ, একটার নাম সফল কবিরাজ। যেটাতে দেখছেন এটার নাম সফল কবিরাজ, একটা আছে বন কবিরাজ। চাইলে বন কবিরাজের এই পেজটি ফলো দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনারা এই জিনিসটি ব্যবহার করবেন, করে আমার কাছে কমেন্ট করবেন। যদি ভিডিওটি উপকার লেগে থাকে পেজটি ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক যে নিয়মটা বলবো বললাম এই নিয়মে কিন্তু ব্যবহার করবেন। আপনারা ওপেন চ্যালেঞ্জ, আপনারা কাজ পাবেন। কিন্তু এই গাছটা এখান থেকে পরিমাণ নেবেন, শিকড়টা কিন্তু ভুল করেও নেবেন না, এটা কিন্তু বিষ। ভুল করেও যেন শিকড়টা আপনাদের যে জিনিসটি তৈরি করেছেন এর ভিতরে যেন না যায়, ভুল করেও শিকড়টা আপনারা সেবন করবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অদমটার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।